অনুকূলে মুক্তাগাছার প্রিন্স রয়েছেন, সেখানে আরো একটা এরিয়াল ক্রস, বিপদ হতে পারে। এবারে কিন্তু ফাঁকা পেয়ে গেছেন এবং সেটা জালে জড়ালো এবং এরই সাথে কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল মুক্তাগাছা।
কংগ্রাচুলেশন ক্যাপ্টেন, আজকের অনুভূতিটা শেয়ার করেন।
সেই কারণ এই দুই টিমের রাইভালিটি অনেক উপরে লোকে খেলা হওয়ার সময়, কারণ সদর আর মুক্তাগাছা দুইটা হলো পাশাপাশি টিম। আর যেহেতু সবাই পরিচিত প্লেয়ার, আমাদের ছোট ভাই আসাদ, তারপর সুজন, সবাই আমার খুব ক্লোজ।
ওকে ওকে, কংগ্রাচুলেশন। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে। আজকে এই স্টেডিয়ামে উদ্বোধন হতে যাচ্ছে তারুণ্যের উৎসব 2025 জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট। আজকের এই উদ্বোধনী ম্যাচে লড়াই করবে ময়মনসিংহ সদর বনাম মুক্তাগাছা উপজেলা। চলেন আপনাদেরকে দেখাই উদ্বোধনী অনুষ্ঠান এবং উদ্বোধনী ম্যাচ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
টুর্নামেন্ট উপচালনা উপকমিটির সদস্য জনাব আনোয়ার হোসেন মঞ্জু সদস্য। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। অতিথি হিসেবে মঞ্চে মফিদুল আলম, সম্মানিত জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট। আমরা সকলে জোরে করতালি দিয়ে সুন্দর এই সময়টিকে স্মরণীয় করে রাখতে চাই।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই।
আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই ময়মনসিংহ জেলা এটা শিল্প।
আজকে জেলা প্রশাসক গোল্ডকাপ 2025-এ শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
ধন্যবাদ জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদ মহোদয়কে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। এবার রঙিন বেলুন উড়িয়ে এবং পপার ফাটিয়ে আমরা এই শুভ উদ্বোধন কার্যক্রমটি সম্পন্ন করব। এই কার্যক্রমে অংশগ্রহণ করবেন সম্মানিত সভাপতি, ময়মনসিংহ বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ, ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধার যারা উপস্থিত রয়েছেন, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রশাসন এবং বিভাগীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য অবাগত সুধীজন, সবাই আমরা জোরে একটি করতালি দিব। ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইরা যারা এই অনুষ্ঠানটি কভার করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা দেখতে পাচ্ছি রঙিন বেলুন ঊর্ধ্বাকাশে চলে যাচ্ছে।
This is Muktagacha.
জেলা প্রশাসক এবং সভাপতি।
বিজয় ভাই, এই জায়গাটার অবস্থা ভালো না। সব অফিসার এইখানে আমরা উপর অফিসার উপর চলে যাই।
ফাইনালি খেলা শুরু হয়ে গেছে।
অনুকূলে মুক্তাগাছার প্রিন্স রয়েছেন, সেখানে আরো একটা এরিয়াল ক্রস, বিপদ হতে পারে। এবারে কিন্তু ফাঁকা পেয়ে গেছেন এবং সেটা জালে জড়ালো এবং এরই সাথে কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল মুক্তাগাছা।
আল্লাহ রে, ও মাই গড! প্রথমার্ধের শেষে একে একে গোল করে ব্রেকে আসছে ময়মনসিংহ সদর আর ময়মনসিংহের আরেকটি উপজেলা মুক্তাগাছা।
সমতায় মধ্যাহ্ন বিরতির পর আপনারা উপভোগ করবেন জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর শিক্ষা, শিল্প, সংস্কৃতির শহর, the city of art and culture ময়মনসিংহের ঐতিহ্য একটি অংশ হচ্ছে এই ফুটবল। আপনার লক্ষ্য এটি প্রত্যাশা করছি। কারিগরি সহযোগিতা আমাদের সঙ্গে যারা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
চমৎকার একটা জায়গা থেকে ফ্রিকিক চমৎকার ভাবে একদম গোল পোস্টে রেখেছেন, সেটা কিন্তু পরিবর্তন। মাঠ থেকে উঠে যাবেন জার্সি নাম্বার 6 এবং তার পরিবর্তে মাঠে নেমেছেন জার্সি নাম্বার 4। একদম শেষ মুহূর্তে আমরা রয়েছি এই খেলাটার। আয়োজিত করে প্রথম ম্যাচ জয়লাভ করলো মুক্তাগাছা উপজেলা। আমরা অভিনন্দন জানাতে চাই মুক্তাগাছা উপজেলাকে।
Hard luck man, hard luck man, hard luck.
আমাদের সম্মানিত অতিথি সবাইকে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হবে
Thank you.
এবং স্পন্সর প্রতিষ্ঠানের কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে মঞ্চে আসার জন্য।
Congratulation, congratulation captain. আজকের অনুভূতিটা শেয়ার করেন।
সেই কারণ এই দুই টিমের রাইভালিটি অনেক উপরে থাকে লোকে খেলা হওয়ার সময়, কারণ সদর আর মুক্তাগাছা দুইটা হলো পাশাপাশি টিম, আর যেহেতু সবাই পরিচিত প্লেয়ার, আমাদের ছোট ভাই আসাদ, তারপর সুজন, সবাই আমার খুব ক্লোজ।
ওকে ওকে, কনগ্রাচুলেশন। কেমন ভাই, হার্ড লাক ভাই, জিততে পারলেন না আসলে। Good luck for next. হ্যাঁ,
হচ্ছে মুক্তাগাছা উপজেলার দলীয় অধিনায়ক অপু। এই ম্যাচটাতে তিনি গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, বেশ কিছু কি পাস আমরা তার কাছ থেকে দেখেছি, বেশ কিছু বড় বড় ক্রিয়েট আমরা তার কাছ থেকে।
এভাবেই জমজমাটভাবে শুরু হলো জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025। আমি আমার এই ব্লগ দ্বারা চেষ্টা করেছি জিনিসটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার এবং স্মৃতিচারণ হিসেবে ধরে রাখার জন্য। তারুণ্যের উৎসব 2025 জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী ম্যাচ নিয়ে আমি রিক্যাপ করতেছি। যদিও ইতিমধ্যে আপনারা উদ্বোধনী অনুষ্ঠান এবং উদ্বোধনী ম্যাচের বিভিন্ন সিন দেখে ফেলেছেন। আজকের এই উদ্বোধনী ম্যাচ নিয়ে যদি আমি রিক্যাপ করি, ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা জয়লাভ করেছে ময়মনসিংহ সদর উপজেলার বিরুদ্ধে। মুক্তাগাছা দুটি গোল করেছে ময়মনসিংহ সদরকে, ময়মনসিংহ সদর একটি গোল করেছে মুক্তাগাছা উপজেলাকে। দারুণ খেলা হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। প্রথমার্ধে যখন খেলা হয় তখন মুক্তাগাছা উপজেলা ময়মনসিংহ সদরকে একটি গোল করে, তার ঠিক 5-6 মিনিট পরেই ময়মনসিংহ সদর মুক্তাগাছার জালে একটি গোল করে এবং দ্বিতীয়ার্ধের হাড্ডাহাড্ডি লড়াইয়ে এক পর্যায়ে যখন দ্বিতীয়ার্ধের অর্ধেক সময় চলে গেছে, ঠিক সেই মুহূর্তে মুক্তাগাছার ক্যাপ্টেন অপু ভাই ময়মনসিংহ সদরের জালে বল ঢুকিয়ে দেয়। এই তো এগিয়ে গেল উপজেলা মুক্তাগাছা। তো এই গোলটা আর পরিশোধ করার মতো সুযোগ ছিল না ময়মনসিংহ সদরের কাছে। সুযোগ ছিল না বললে ভুল হবে, আসলে এই সময়টাও খুব ক্ষীণ ছিল, যে কোনো সময় হয়তো বা শেষ হয়ে যেত। তারপর আবার বৃষ্টি, যদিও বৃষ্টি কোনো সমস্যা না, বৃষ্টিতে ফুটবল খেলা হয়, এটা ক্রিকেট না, কিন্তু সেই সুযোগটা আর দেয়নি মুক্তাগাছা উপজেলা, যার কারণে মুক্তাগাছা উপজেলা মাঠ থেকে জয় নিয়েই বের হয়েছে। তো উদ্বোধনী ম্যাচ খুবই ভালো একটা ম্যাচ হয়েছে, আমি খুব এনজয় করেছি। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসারকে, কেননা গতকালকে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেছিলাম যে আমি উদ্বোধনী অনুষ্ঠানে যেতে চাই এবং কন্টেন্ট তৈরি করতে চাই মাঠ থেকে, আমি কি যেতে পারবো কিনা এবং আমি কন্টেন্ট তৈরি করার অনুমতি পাবো কিনা। তো আমাকে স্বাগতম জানায় ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এরকম একটি সুযোগ তৈরি করে। আর আপনারা ব্লগে দেখেও ফেলেছেন যে আসলেই কি হচ্ছে, কেমন খেলা হচ্ছে, সবকিছু দেখেছেন। তারপর দর্শকদের একটা উন্মাদনা ছিল নিজ উপজেলাকে, নিজ ময়মনসিংহ সদরকে সাপোর্ট করা। দর্শকরা ভালো ছিল, যদিও আজকে শুক্রবার ছিল, দর্শকরা খুব এনজয় করেছে। সাথে লাইভ টেলিকাস্ট ছিল, লাইভ কমেন্ট্রি ছিল। আসলেই জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা জেলার জন্য, ময়মনসিংহ জেলার জন্য। এখান থেকে যে স্থানীয় ক্রিকেটার, সরি, এখান থেকে যে স্থানীয় ফুটবলাররা আছে তারা হয়তো বা অনেক উপকৃত হতে পারে। তাদের স্কিলটা, তাদের যে ফুটবল খেলার প্রতি প্যাশনেট, এই প্যাশনটা তারা যদি দেখায়, হয়তো ইন ফিউচারে যে Mymensingh first division, Mymensingh premier league, তারপর হচ্ছে Dhaka first division, Dhaka premier league, এইগুলার প্রতি তারা হয়তো বা দৃষ্টি আকর্ষণ করতে পারে ওই ক্লাব কর্তৃপক্ষদের। সবার জন্য শুভকামনা থাকবে। আর ময়মনসিংহ জেলা প্রশাসকের যে গোল্ড কাপ আয়োজন, সেটার জন্য শুভকামনা থাকবে যে আপনারা এই টুর্নামেন্টটাকে খুব ভালোভাবে আয়োজন করেছেন এবং ভালোভাবে শেষ করেন। আমি এটাই আশা করব, ভালোভাবে শেষ হলেই এই টুর্নামেন্টের সফলতা আর কি অর্জন, এটা আমি বলতে পারি। আমি হয়তো বা বেশ কয়টা ম্যাচে যাব, যেমন আজকে উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলাম, উদ্বোধনী ম্যাচে গিয়েছিলাম, হয়তো বা আবার পরবর্তী সময় সুযোগ পেলেই আমি ছুটে যাব। আমার কাছে ভালো লেগেছে ফুটবল খেলা দেখতে, বরাবরই ফুটবল খেলা মাঠে গিয়ে দেখতে দারুণ লাগে, মানে একটা এনজয়, একটা হাসি খুশি একটা ভাইবস থাকে। আর কি বলবো, I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much.
Our hearts beat to the city streets.